বন্ধুরা দেখো কত জোর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর দেখো শিলা বৃষ্টি, আমাদের অবস্থা দেখো বাড়ির, দেখো শিলা বৃষ্টি হচ্ছে। আর বাইরে দেখো কত জোর ঝড় হচ্ছে, কি অবস্থা দেখো, শিলা বৃষ্টি হচ্ছে। রক্ষা করো ভগবান, আর কত বৃষ্টি হবে রক্ষা করো, আর কত ঝড় বৃষ্টি হবে রক্ষা করো সব। দেখো বন্ধুরা শিলা বৃষ্টি পড়ছে, দেখো আমাদের ঘরের এই অবস্থা দেখো, এই ঘরে জল এসে গেছে, দেখেছো বন্ধুরা? দেখো খুব ঝড় হচ্ছে, দেখো ঝড়ে ডাল ভেঙে পড়েছে, খুব ঝড় হচ্ছে, খুব ঝড়। হিরো ঠাকুরের বস্তা দিয়েছি, বসো তুমি বসো, মাথা ঠান্ডা করো। ঝড় হচ্ছে দেখো ঝড়, এদিকে দেখো খুব ঝড় হচ্ছে, শিলা বৃষ্টি হচ্ছে সেই সঙ্গে। সব বিপদ থেকে রক্ষা করো, সব ভালো রেখো, সুস্থ রেখো। আমাদের ঘরের অবস্থা দেখো বন্ধুরা, বারান্দার অবস্থা, এই ঘরের ভিতর জল, এই দেখো খাটে জল পড়ছে, সব এ দিয়েছে, এই দেখো ওখান দিয়ে জল পড়ছে, সব পেপার দিয়ে দিয়েছি খাটের উপরে, সব জল পড়ছে, সব পেপার দেওয়া আছে, ব্যানার টাকা আছে। আর এই মেঝেতে একটুকু মেঝে অবস্থা দেখো জল গড়িয়ে যাচ্ছে। কীভাবে জল বৃষ্টি হচ্ছে দেখো, দুই তিনবার বাস পড়েছে, দুই তিনবার। ভগবান বৃষ্টি হয়ে কেটে যাক, ঝড় বাস এইগুলো পড়িস না। এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, ওই যে রাস্তা দেখো ঝড়ে ডাল ভেঙে পড়েছে, শিলা বৃষ্টি হচ্ছে এখন। বাইরের অবস্থা খুব খারাপ। তো বন্ধুরা আমি ঘরের দরজা বন্ধ করবো, কারণ খুব বৃষ্টি পড়ছে। আমাদের দরজার অবস্থা দেখেছো, ডুবে গেছে। দেখো জল দেখো, বুঝেছো বন্ধুরা? দেখো কোথায় জল পড়ছে, বালতিটা দেখো। ইস ইস, কারেন্টের বোর্ডে জল পড়ছে রে।